আমাদের এক্স কিউব জেড। তাহলে আমরা এক্স কিউব জেড এর সহগ, এক্স কিউব জেড এর সহগটাকে বের করে নিব। তাহলে আমরা এক্স কিউব জেড এর সহগটা কী বের করবো? দেখো এক্স আর জেড দুইটা আমাদের চলক আছে এই পদে। দেখবো এই এক্স আর জেড মানে এই পদের সাথে কোনো সহগ গুণ অবস্থা, মানে কোন সংখ্যাটা গুণ অবস্থা আছে। দেখো এখানে কোনো সংখ্যায় গুণ অবস্থা নেই, আগে বা পিছে কোনো সংখ্যাটাই গুণ অবস্থা নাই। যদি কোনো সংখ্যা গুণ অবস্থায় না থাকে তাহলে আমরা কি করব, এই সংখ্যাটা সহগ আমরা 1 ধরে নেব। আর এখানে দেখবো কোন চিহ্ন আছে, এখানে যদি প্লাস চিহ্ন থাকে প্লাস চিহ্ন হবে, মাইনাস চিহ্ন থাকলে মাইনাস চিহ্ন হবে। তাহলে এখানে কোনো চিহ্ন মানে প্লাস চিহ্ন ধরি, তাহলে +1। তাহলে আমরা এই এক্স কিউব জেড এই পদের সহগ পেলাম 1। এবার আমরা এই পদের মাত্রা বের করব এবং মাত্রা, তাহলে আমরা মাত্রা কিভাবে বের করব? দেখো এখানে চলক কয়টা আছে, এখানে চলক আছে দুইটা, এক্স একটা চলক আর জেড একটা চলক। দেখো দুইটা চলকেরই কার কত মাত্রা আছে। এখন এক্স এর যেহেতু মাত্রা 3 আর জেড এর উপরে কিছু মানে 1, তাহলে এক্স এর মাত্রা হচ্ছে 3 আর জেড এর মাত্রা হচ্ছে 1। তাহলে আমরা এই দুই মাত্রা যোগ করে দেব, করে দিলে আমরা এই পদের মাত্রাটা পেয়ে যাব। তাহলে এক্স এর মাত্রা 3, 3 লিখলাম, প্লাস জেড এর মাত্রা 1, 1 লিখলাম, তাহলে 3 আর 1 যোগ করলে কত হয় 4 হয়। তাহলে আমরা এই পদের সহগও পেলাম, মাত্রাও পেয়ে গেলাম। এরপরে দেখবো আমরা মাঝখানে যে পদ মানে দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদটা কি আছে, minus x square y square. এই পদের আমরা সহগ আগে বের করে নিই, তারপরে মাত্রা বের করবো। তাহলে দেখো এখানে চলক কি আছে, এক্স আছে আর ওয়াই আছে। এখন এই দুই চলকের সাথে কোনো সংখ্যা গুণ অবস্থায় আছে কিনা, দেখো কোনো সংখ্যাই গুণ অবস্থা নাই, সামনেও নাই পিছনে নাই। তাহলে আমরা এই পদে আমরা সহগ ধরবো 1। এখন দেখো এখানে চিহ্ন কি আছে, এখানে মাইনাস চিহ্ন আছে, আমরা মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। তাহলে আমরা কি পেলাম, এই পদে সহগ পেলাম -1। এখন আমরা মাত্রা বের করব। এবং বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে আমরা একটা বহুপদী রাশির প্রত্যেকটা পদের সহগ, মাত্রা এবং রাশিটির মাত্রা বের করা শিখব। তাহলে দেখো আমাদের একটা বোর্ডে প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নটা কি আছে, P of x y z সমান সমান x cube z minus x square y square plus 2 x z cube, এর প্রত্যেকটা পদের সহগ মাত্রা বের করো এবং রাশিটির মাত্রা কত। তাহলে দেওয়া আছে, আমরা নিয়ে নিলাম এটা। তাহলে দেখো এখানে আমাদের কয়টা পদ আছে, এই রাশিতে আমাদের তিনটে পদ আছে। আমরা প্রত্যেকটা পদের সহগ ও মাত্রা বের করব এবং রাশিটির মাত্রা বের করব। তাহলে আমরা প্রথম পদটা নিয়ে নিই। দেখো প্রথম পদটা কি আছে আমাদের, প্রথম পদটা আছে আমাদের এক্স কিউব জেড। তাহলে আমরা এক্স কিউব জেড এর সহগ, এক্স কিউব জেড এর সহগটাকে বের করে নিব। তাহলে আমরা এক্স কিউব জেড এর সহগটা কীভাবে বের করবো? দেখো এক্স আর জেড দুইটা আমাদের চলক আছে এই পদে। দেখবো এই এক্স আর জেড মানে এই পদের সাথে কোনো সহগ গুণ অবস্থা, মানে কোন সংখ্যাটা গুণ অবস্থা আছে না, এখানে কোনো সংখ্যায় গুণ অবস্থা নেই, আগে বা পিছে কোনো সংখ্যাটাই গুণ অবস্থা নাই। যদি কোনো সংখ্যা গুণ অবস্থায় না থাকে তাহলে আমরা কি করব, এই সংখ্যাটা সহগ আমরা 1 ধরে নেব। আর এখানে দেখবো কোন চিহ্ন আছে, এখানে যদি প্লাস চিহ্ন থাকে প্লাস চিহ্ন হবে, মাইনাস চিহ্ন থাকলে মাইনাস চিহ্ন হবে। তাহলে এখানে কোনো চিহ্ন মানে প্লাস চিহ্ন ধরি, তাহলে +1। তাহলে আমরা এই এক্স কিউব জেড এই পদের সহগ পেলাম 1। এবার আমরা এই পদের মাত্রা বের করব এবং মাত্রা, তাহলে আমরা মাত্রা কিভাবে বের করব? দেখো এখানে চলক কয়টা আছে, এখানে চলক আছে দুইটা, এক্স একটা চলক আর জেড একটা চলক। দেখো দুইটা চলকেরই কার কত মাত্রা আছে। এখন এক্স এর যেহেতু মাত্রা 3 আর জেড এর উপরে কিছু মানে 1, তাহলে এক্স এর মাত্রা হচ্ছে 3 আর জেড এর মাত্রা হচ্ছে 1। তাহলে আমরা এই দুই মাত্রা যোগ করে দেব, করে দিলে আমরা এই পদের মাত্রাটা পেয়ে যাব। তাহলে এক্স এর মাত্রা 3, 3 লিখলাম, প্লাস জেড এর মাত্রা 1, 1 লিখলাম, তাহলে 3 আর 1 যোগ করলে কত হয়? 4 হয়। তাহলে আমরা এই পদের সহগও পেলাম, মাত্রাও পেয়ে গেলাম। এরপরে দেখবো আমরা মাঝখানে যে পদ মানে দ্বিতীয় পদ, তাহলে দ্বিতীয় পদটা কি আছে? Minus x square y square. এই পদের আমরা সহগ আগে বের করে নিই, তারপরে মাত্রা বের করবো। তাহলে দেখো এখানে চলক কি আছে, এক্স আছে আর ওয়াই আছে। এখন এই দুই চলকের সাথে কোনো সংখ্যা গুণ অবস্থায় আছে কিনা, দেখো কোনো সংখ্যাই গুণ অবস্থা নাই, সামনেও নাই পিছনে নাই। তাহলে আমরা এই পদে আমরা সহগ ধরবো 1। এখন দেখো এখানে চিহ্ন কি আছে, এখানে মাইনাস চিহ্ন আছে, আমরা মাইনাস চিহ্ন দিয়ে দিলাম। তাহলে আমরা কি করলাম, এই পদে সহগ পেলাম -1। এখন আমরা মাত্রা বের করব এবং মাত্রা, তাহলে মাত্রাটা কিভাবে করি আমি কিছুক্ষণ আগে শিখে ফেলছি এই পদে। তাহলে দেখো এই এখানে চলক আছে দুইটা, এক্স একটা চলক ওয়াই একটা চলক। তাহলে এক্স এর মাত্রা হচ্ছে 2, তাহলে আমরা 2 লিখলাম, যোগ করব, যোগ দেখো ওয়াই এর মাত্রা কত আছে, ওয়াই এর মাত্রা আছে 2, তাহলে আমরা এই ওয়াই এর মাত্রাটাও যোগ করে দিলাম। তাহলে এক্স এর মাত্রা আর ওয়াই এর মাত্রা যোগ করলে পেয়ে যাবো আমরা এই পদের মাত্রা। তাহলে দেখো আমরা 2 আর 2 যোগ করলে 4 পেলাম, তাহলে এই পদের মাত্রা কত হচ্ছে, এই পদের মাত্রা হচ্ছে 4। একইভাবে আমরা পরের যে পদটা আছে, পরের পদ কি আছে, 2xz cube, এর সহগটা বের করবো।
সমান সমান। তাহলে দেখো আমাদের এই যে এক্স আর জেড দুটো চলক আছে, এই চলকের সাথে কে গুণ অবস্থায় আছে? গুণ অবস্থা আছে 2, এই 2টা গুণ অবস্থায় আছে। তাহলে যে গুণ অবস্থায় থাকে সেই সহগ হয়। তাহলে সহগটা হচ্ছে আমাদের 2 এবং মাত্রা আমরা একইভাবে মাত্রা বের করবো। দেখো এখানে চলক আছে এক্স আর জেড, তাহলে এক্স এর মাত্রা আর ওয়াই জেড এর মাত্রা যোগ করে দিলে আমরা এই পদের মাত্রাটা পেয়ে যাব। তাহলে এক্স এর মাত্রা হচ্ছে 1, আমরা জানি এক্স এর উপরে কিছু নাই মানে 1 আছে, 1 ধরে নিলাম। আর জেড এর উপরে দেখো 3 আছে, তাহলে জেড এর মাত্রা হচ্ছে 3, তাহলে 1 আর 3 যোগ করলে হয় 4। তাহলে আমরা এই পদের মাত্রা পেয়ে গেলাম 4। তাহলে আমরা এই রাশিটির প্রত্যেকটা পদের সহগ ও মাত্রা বের করলাম। এরপরে প্রশ্ন চেয়েছে যে রাশিটির মাত্রা কত। তাহলে আমরা রাশিটির মাত্রা বলতে বুঝি এখানে যে তিনটে পদ আছে, এই তিনটে পদের মধ্যে যে পদের মাত্রাটা সবচেয়ে বড় হবে সেই মাত্রাটাই হবে এই রাশিটির মাত্রা। যেহেতু আমাদের প্রত্যেকটা পদের মাত্রায় সমান হয়েছে এই জন্য রাশির মাত্রাও 4। আর প্রত্যেকটা পদের মাত্রা সমান হওয়ার জন্য আমরা এই রাশিটারে বলতে পারি সমমাত্রিক বহুপদী রাশি। হ্যাঁ শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যদি আমাদের ক্লাসটা তোমাদের খুব ভালো লেগে থাকে, তোমরা আমার এই ক্লাসটা নিয়মিত দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং এই পেজটারে ফলো দিবে। তোমাদের সাথে।